নমস্কার বন্ধুরা, Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা দেখেই বুঝতে পারছেন খুবই মজাদার, আর যেমন মজাদার তেমনই টেস্টি। আজকে রেসিপিটার নাম জেনে নেওয়া যাক। আজকে রেসিপির নাম হলো কচু বেগুন মূলো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘ্যাঁট। খুব সুন্দর এই হয় রেসিপিটা, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এখানে লাগছে কচু, বেগুন, বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি, আর বরবটি লাগছে, বরবটিটা একটু লম্বা লম্বা কেটে নিতে হবে। আলু লাগছে, থোর আর মূলো, আর লাগছে ইলিশ মাছের মাথা আমি আগে থাকতেই ভেজে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ব্যাস, খুব সহজেই হয় এবং খুব কম উপকরণে এই রেসিপিটা হয়। প্রথমে আমি কড়াই সামান্য তেল নিয়ে নিলাম। আমি খুব সামান্য তেলেই রান্না করব। এরপর তেল গরম হয়ে আসলে আমি এখানে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব কচু। কচুটা ভালো করে একটু নেড়ে নেব যাতে ব্রাউন কালার এসে যায়। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা আমার ফলো করে নেবেন। এটা আপনাদের সামনে আমার একটা বিশেষ আবদার। চলুন এরপর দেখুন কচুটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এরপর আমি বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো আগেই দেখিয়েছি একটু লম্বা লম্বা কাটতে হবে। আর আপনারা এই ঘ্যাঁটটাতে যত রকম মনের মতো সবজি আপনারা দিতেই পারেন। ঘ্যাঁট মানেই এমন একটা জিনিস যা এখানে যতটাই সবজি দেবেন ততই মুখরোচক হবে। চলুন কথা বলতে বলতে আপনাদের সঙ্গে দেখুন বরবটিটাও আমার নাড়া হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে সব সবজিগুলো তুলে দেব। যেমন ধরুন আলু, থোর, বেগুন, কাঁচা লঙ্কা সব তুলে দেব। আপনারা যখন ব্যস্ততার সময় অথচ একটা এক তরকারি ভাত গরম গরম খেতে চাইছেন, তখন এই রকম একটা রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। খুব সহজেই হয়, খুব কম তেলে হয়, স্বাস্থ্যকর এবং মনের মতো রান্না। এই রকম রেসিপিগুলো পেতে গেলে আপনাদের অবশ্যই Angona's Rannaghar চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকতে হবে। চলুন কথা বলতে বলতে আমার সব সবজিগুলো তোলা হয়ে গেছে। এইবার ভালো করে নেড়ে ঘেঁটে নিতে হবে।
একটু ভালো করেই নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে যায়। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন, একটু ভালো করেই নেড়ে নিয়েছি। এরপর এখানে মশলা বেশি কিছু লাগছে না, আমাদের প্রতিদিনের ঘরোয়া যে মশলা, লবণ, লঙ্কা, হলুদ আর ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা তো আমি আগেই ভেজে রেখেছিলাম। এখানে মেন উপকরণ ইলিশ মাছের মাথা, আর থোরটা দিলে না খুব সুন্দর লাগে। আপনারা এই দুটো রাখবার চেষ্টা করবেন। এরপর আমি ভালো করে ইলিশ মাছের মাথাগুলো নেড়ে ভেঙে দিয়ে ভালো করে জল ঢেলে দিয়েছি। একটু ভাসা ভাসাই জল দিয়ে দিতে হবে। দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকাটা চাপা দিয়েছিলাম, হয়ে এসেছে। প্রায় মিনিট পাঁচেক পর ফেরত আসছি। দেখুন কি সুন্দর ঘ্যাঁট ঘ্যাঁট মতো হয়ে গেছে। আর একটু রসালো রেখেছি যাতে আর অন্য কিছু না লাগে। আপনারা অবশ্যই এই রকম একটা ঘ্যাঁট আশা করছি বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন ঘ্যাঁটটা আমার রেডি হয়ে গেছে। আর একটু সামান্য কালো জিরে ছড়িয়ে নামিয়ে নেওয়া। চলুন পরিবেশনের জন্য তৈরি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আশা করছি এরকম একটা রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।